রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ভালো হতো। তবে সরকারের উপদেষ্টা পরিষদ যে সিদ্ধান্ত নিয়েছে তাকে সাধুবাদ জানিয়েছে জামাতে ইসলামী। জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সন্ধ্যায় রাজধানীর সিরডাপ মিলনায়তনে বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স আয়োজিত নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ক চতুর্থ আন্তর্জাতিক সম্মেলন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। বলেন, সোমবার নিষেধাজ্ঞার বিষয়ে সরকারের প্রজ্ঞাপন জারির পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবে বলেও জানান জামাত আমির। জুলাই সনদের বিষয়ে তিনি জানান, সরকারের সদিচ্ছা থাকলে আগামী ত্রিশ কার্যদিবসের মধ্যেই জুলাই সনদ দেওয়া সম্ভব।
পানি নয়, নদী নয়, পলিউশন তো আমাদের মগজে। রাজনৈতিক অংশীজন যারা, তাদের সাথে আলোচনা করলে, যেহেতু ম্যাটারটা একটা পলিটিক্যাল ম্যাটার, ভালো হতো, এটা আমরাও উপলব্ধি করি। এখন আমরা তো তাদের উপরে চাপাইয়ে দিতে পারি না, এটা তারা ভালো মনে করেছেন যে তাদের উপদেষ্টা পরিষদের বৈঠক করে তারা সেখান থেকে একটা ডিসিশন দিয়েছেন, ভালো হতো, নো ডাউট ভালো হতো অংশীজনের সাথে আলাপ করলে। তারপরেও যেটা হয়েছে, আগামীকাল কিভাবে আসে সেটা দেখার পরে আমরা গতিপথ নির্ধারণ করবো ইনশাল্লাহ।